স্প্যানিশ লা লিগায় নিজেদের 17তম রাউন্ডের ম্যাচে ভিয়ারিয়ালকে হারিয়ে পয়েন্ট টেবিলে নিজেদের শীর্ষ স্থান আরও মজবুত করল barcelona. ম্যাচে ভিয়ারিয়ালকে 2-0 গোলে হারিয়েছে barcelona. ম্যাচের শুরু থেকেই ভালো খেলতে থাকে barcelona, একের পর এক আক্রমণ করতে থাকে তারা, যার ফলে ম্যাচের মাত্র 12 মিনিটের মাথায় পেনাল্টি পায় barcelona, আর সেখান থেকে গোল করে বার্সেলোনাকে 1-0 গোলে এগিয়ে দেন raphinha. এরপর ম্যাচে আরও গোল করার জন্য মরিয়া হয়ে ওঠে বার্সেলোনার খেলোয়াড়েরা, তবে ম্যাচে তারা গোলের দেখা পাচ্ছিল না। তবে ম্যাচের 37 মিনিটের মাথায় লামিন ইয়ামালকে ফাউল করে লাল কার্ড দেখে মাঠ ছাড়েন ভিয়ারিয়ালের রেনাতো ভেইগা। তবে ম্যাচের প্রথম অর্ধে barcelona আর কোনো গোল করতে পারেনি, যার ফলে ম্যাচে 1-0-তে এগিয়ে থেকে বিরতিতে যায় তারা। বিরতির পরও তাদের আক্রমণ অব্যাহত থাকে, যার ফলে ম্যাচের 63 মিনিটের মাথায় ডিয়ংয়ের অ্যাসিস্ট থেকে গোল করে বার্সেলোনাকে 2-0 গোলে এগিয়ে দেন লামিন yamal. এরপর ম্যাচে barcelona বেশ কয়েকটি গোল করার সুযোগ পেলেও সেটা তারা আর কাজে লাগাতে পারেনি, যার ফলে ম্যাচে 2-0 গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে তারা। এই ম্যাচে জয় পাওয়ায় 17 ম্যাচে 46 পয়েন্ট নিয়ে লা লিগার পয়েন্ট টেবিলের শীর্ষ অবস্থান করছে barcelona. পরবর্তী ম্যাচে আগামী 4 জানুয়ারি রাত 2টায় এসপানিওলের বিপক্ষে মাঠে নামবে barcelona. তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।